খুলদাররি সীনা খুব নিয়েছে রক্তঘাম। সময় এবার বদুলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম। জীবন দেবে জীবনে নেবে এই তো তোমার আরেকে নাম মুহাম্মাদের বিীর্ষে নানিী বিশ্বজানে তোমার দাম। বাহর বলে লড়তে হবে করতে কায়েবে খোদার দি। আকসাফিলিস্তিন ফিরবে তোমার দি। আকসাফিলিস্তিন ফিরবে তোমার দি। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন ভয় কি তোমার বাচলে গাজী মরলে যাবে জান্নাতে সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে ভয় কি তোমার বাচলে গাজী মরলে যাবে জান্নাতে সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে হামজা জাফর নবীর সাথে থাকবে তুমি নিত্যদিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন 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 রক্ত তোমার আগুন ধরাও যেমন ছিলে খায় সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে রক্ত তোমার আগুন ধরাও যেমন ছিলে খায় বারে সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে

জীবন দেবে জীবনে নেবে এই তো তোমার আরেক নাম মুহাম্মাদের বীর বিশ্বজানে তোমার দাম বাহুর বলে লড়তে হবে করতে কায়ম খোদার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার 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 দিন